আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ও হজরত শাহ পরান রহমাতুল্লাহ আলাইহি এবং তিনশো ষাট আউলিয়ার স্মৃতি বিজড়িত পূর্ণভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো রেসিপিতে আসা যাক। আমি এখানে একটি ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণে নিলাম, দিয়ে পেঁয়াজটা তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা এই গোটা গরম মশলাটা অ্যাড করে দিলাম। দিয়ে তারপর আবারও নাড়াচাড়া করে দিচ্ছি যাতে পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে যায়। আমি মাংস রান্নার ক্ষেত্রে আমি পেঁয়াজটা একদম ভাজা ভাজা করে দিই, কারণ এতে টেস্টটা একটু দ্বিগুণ বাড়ে আর পানসে পানসে লাগে না খেতে। তো এখানে আমি পেঁয়াজ বাটাও দিচ্ছি এক টেবিল চা চামচ, সরি এক টেবিল চামচ পরিমাণ। তারপর আদা বাটা, রসুন বাটা এগুলো দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ। দিয়ে এই পেঁয়াজটার সাথে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি যাতে কাঁচা কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি অল্প পানি দিয়ে দিলাম। এখন শুকনো মশলা দিব। এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম, তারপর দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিলাম, যেহেতু আমি এখানে আজকে টেস্টি টেস্টি ঝাল ঝাল চিকেন কারি রেসিপি বানাচ্ছি। আর দিচ্ছি হলুদ গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে যে প্যাকেটের যে চিকেন কারি মশলা পাওয়া যায় সেটি দিচ্ছি। দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তো আমি এখানে চিকেনটা আগে থেকেই ভাজা করে রাখছি, তেমন কিছু দিলাম না, একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ দিয়ে তেলের মধ্যে ভেজে নিলাম। তো দেখুন আমার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আবার অল্প পরিমাণ পানি দিলাম। যতই মশলা মাংসের মশলাটা কষানো যায় ততই মাংসের টেস্ট আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়।
আমার এখানে মাংসটা এখন দিয়ে দিচ্ছি, ভাজা মাংসটা মশলাটা কষে গেছে, দিয়ে খুব ভালো করে মশলাটার সাথে মিলিয়ে নিচ্ছি। তো আপনারা এই পর্যায়ে জানি না কারা কারা এসেছেন, তো লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি মূল্যবান লাইক আমার এই ভিডিওটি অন্য দশজনের কাছে পৌঁছে দেবে, আর অন্য দশজন খুব সহজে আমার ভিডিওটি দেখতে পাবেন। আমি যে বাটিতে মাংস ভাজা করে রাখছিলাম সেই বাটি দিয়ে পানি দিলাম। তো এক পর্যায়ে আমার ঝোলের পানিটাও দিয়ে দিলাম। বলক ওঠার পর দেখুন আমার মাংসটা হয়ে গেছে, অনেক লোভনীয় কালারটা এসেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।